Hi friends, আমি আবার চলে এলাম আমার আর একটা নতুন রেসিপি নিয়ে, যেটার নাম হলো সর্ষে পনির। আজকে একটা নিরামিষ রেসিপি আপনাদেরকে দেখাবো। আর আমার চ্যানেলটার নাম হলো গৌরব রূপালী কুক। আমার চ্যানেলটা দেখবেন, সাবস্ক্রাইব করবেন, কমেন্টে জানাবেন যে রেসিপিটা কেমন হয়েছে। তাহলে চলুন আজকে রান্নাটা আমি শুরু করি। রান্নাটা শুরু করার জন্য এখানে আমার একশো গ্রাম আমি পনির নিয়ে নিয়েছি, আর এখানে সর্ষে বাটা করে নিয়েছি। এখানে সর্ষে, আদা আর কাঁচা লঙ্কা পেস্ট করে নিয়েছি। আর ফ্লেভারের জন্য লাগবে দহি। দহিটা দিলে মানে ফ্লেভারটা অনেক সুন্দর হবে। আর অ্যাকচুয়ালি মানে নিরামিষ রান্নাতে দহিটা হলে টেস্টটা বাড়ে। তাহলে চলুন আমার রেসিপিটা আমি শুরু করি। আমার রান্নাটা আমি সর্ষে তেলে করব। তেল আমি দিয়ে দিয়েছি, আর এখন পনিরটা আমি একটু হালকা করে ভেজে নিব। নুন আমি দিয়ে দিয়েছিলাম, তখন আমি এখানে একটু হলুদ গুঁড়ো দিয়ে দিই। দু থেকে তিন মিনিট আমি ভাজা করে নিই। দেখুন পনিরগুলো হালকা করে আমি ভেজে নিয়েছি। বেশি লাল করব না, বেশি লাল করলে পনির শক্ত হয়ে যাবে। এগুলো আমি এখন একটু তুলে নিই। এই তেলের মধ্যে এখন আমি কালো জিরে, শুকনো লঙ্কা আর সর্ষে ফোড়ন দিয়ে দিলাম। এটাকে ভালো করে আমি কষিয়ে নিই। এখন আমি এখানে হাফ চামচ নুন দিয়ে দিলাম, হাফ চামচ হলুদ গুঁড়ো, এখন দিয়ে দিলাম হাফ চামচ মতন লঙ্কা গুঁড়ো। এখন একটু পরিমাণ মতন জল এখানে দিয়ে দিলাম মশলাটা কষানোর জন্য। এটা একদম ইজি রেসিপি আর জলদি জলদি হয়ে যায়। এখন এখানে হাফ চামচ মতন চিনি এখানে ইউজ করব।
এখন দিয়ে দিব এখানে দুই চামচ মতন দই, তিন চামচ দিয়ে দিলাম। দইয়ের ফ্লেভারটা আমার অনেক ভালো লাগে, সেই জন্য আমি তিন চামচ দিলাম। যার কম ভালো লাগে এক চামচ দিলেও হবে। দেখুন মশলাটা কষানো হয়ে গিয়েছে। তখন আমি এখানে পরিমাণ মতন জল অ্যাড করে দেবো। তখন আমি পনিরগুলো দিয়ে পনিরগুলো আমি এখানে ভিজিয়ে রেখেছিলাম শক্তটা না হওয়ার জন্য, নাহলে পনির শক্ত হয়ে যায়। তখন আমি এখানে জল সহ অ্যাড করে দিলাম। আমি আবারও বলছি যে পুরনে আমি কালো জিরা, শুকনো লঙ্কা পুরনে আমি দিয়েছিলাম, তারপরে সর্ষেটা আমি অ্যাড করে দিয়েছিলাম। তখন দেখুন এটা জলটা ফুটে এসেছে। আরও দুই থেকে তিন মিনিট হবে। আমি এটা ঢাকা দিয়ে দিই দুই তিন মিনিটের জন্য। আমি এখানে তিনটা চিরা কাঁচা লঙ্কা এখানে দিয়ে দিলাম। কাঁচা লঙ্কার ফ্লেভারটা অনেক ভালো লাগে, এটা পরে দিলে সেন্টটা অনেক সুন্দর হয়। দেখুন ঝোলটা ফুটে এসেছে। নামানোর আগে একটু সর্ষে তেল এখানে দিয়ে দেবো, কেন সর্ষে দিয়ে রেসিপি বানালে লাস্টে দিয়ে একটু সর্ষে তেল দিতে হয়, তাহলে ফ্লেভারটা বাড়ে। আমি একটু দুই থেকে তিন চামচ এখানে সর্ষে তেল এড করে দিলাম। এখন আমি গ্যাসটা বন্ধ করে দেবো। অলমোস্ট আমার রেসিপিটা রেডি, আমার নিরামিষ রান্না সর্ষে পনির। দেখুন আমার রেসিপিটা রেডি, সর্ষে দহি পনির নিরামিষ রান্না। আপনারা বলবেন, আমাকে কমেন্টে জানাবেন কেমন হয়েছে। তাহলে আজকের জন্য এটাই থাকলো। Okay, bye bye, tata.